এই মুহূর্তে আছি সাগরকন্যা খ্যাত kuakata তে। bangladesh এর যেসব পর্যটন কেন্দ্র রয়েছে সাগর ভিত্তিক বা সমুদ্র ভিত্তিক, আমরা যদি অবস্থানের দিক থেকে চিন্তা করি kuakata কে আমরা দ্বিতীয় অবস্থানে দেখছি, কক্সবাজারকে প্রথম স্থানে দেখছি। যদি তুলনার ক্ষেত্র তৈরি করি বা তুলনা করতে যাই, সেক্ষেত্রে কিছু কথা না বললেই নয়। আমরা কক্সবাজারে গেলে যেটা দেখি যে পৃথিবীর সর্বোচ্চ মানে দীর্ঘ সমুদ্র সৈকত একশো সাতাশ কিলোমিটার, এর বাইরে ঢাকা শহরের মতো আধুনিক একটা নগর ব্যবস্থা দেখতে পাই। বড় বড় উঁচু উঁচু দালান কোঠা, বড় বড় রাস্তাঘাট, আর সরকার কিছু কৃত্রিম জিনিসপত্র তৈরি করে দিয়েছে। কিন্তু আপনারা যদি একটু চিন্তা করেন যে আমি প্রকৃতির খুব কাছে যেতে চাই, একটা স্পট থেকে সূর্যোদয় সূর্যাস্ত দুটো দেখতে চাই, আমি লেবুর চরে গিয়ে সুন্দরবনের কাছাকাছি গিয়ে ঘুরে আসতে চাই, bangladesh এ নতুন জেগে ওঠা চর বিজয় দেখতে চাই, লাল কাঁকড়ার সাথে ছুটোছুটি করতে চাই, সেই ক্ষেত্রে kuakata র বিকল্প bangladesh এর কোথাও নেই, না কক্সবাজার না অন্য কোথাও। এতগুলো প্রাকৃতিক সম্পদ, এতগুলো প্রাকৃতিক সৌন্দর্য, এত কিছু একসাথে একমাত্র সম্ভব kuakata তেই পাবার। আর যেখানে সম্ভাবনা আছে সেখানে আসলে ব্যবসা আছে, এটা আমরা বুঝি। আর যেখানে হয়ে গেছে সেখানে অনেক বেশি লড়াই করতে হবে। আমরা কোনো রকমের লড়াই বা কম্পিটিশনে যেতে চাই না। আমরা শান্তিপূর্ণভাবে আপনারা যারা আমাদের সাথে আছেন, ছিলেন, বিশ্বাস করেছেন এবং কষ্ট করে আমাদের অনুরোধে এতদূর পর্যন্ত এসেছেন, তাদের নিয়ে আমরা আসলে অনেক দূর এগিয়ে যেতে চাই, এমন একটা পরিবেশে যেখানে আমরা নিজেদের মতো করে কাজ করতে পারবো। যার কারণে আসলে অনেকে যারা প্রশ্ন করছেন কক্সবাজার নয় কেন, kuakata কেন, তাদের জন্য আসলে এই কথাগুলো বলা। এর বাইরে প্রাকৃতিক সৌন্দর্যের বাইরে kuakata কে ঘিরে অসংখ্য পরিকল্পনা রয়েছে। আপনারা রাত্রে এসেছেন তাই হয়তো দেখানোর সুযোগটা আমার হয়নি। পাখিমারা বাজার থেকে শুরু করে আরো সামনে পর্যন্ত প্রত্যেক মানে রাস্তার ধারে কয়েক কিলোমিটার পর পরই সাইনবোর্ড দেওয়া আছে, যেটা ফোর লেনের কাজ চলছে, রাস্তার জমি অধিগ্রহণ হয়েছে, অর্থমূল্য পরিশোধ চলছে, শেষ হয়ে গেলে ডেভেলপমেন্ট ওয়ার্ক শুরু হবে। ঢাকা থেকে আমাদের আসতে ছয় ঘন্টার বেশি লাগে না। কালকে দুর্ভাগ্যক্রমে আমরা যে বাসগুলোতে এসেছি একটু স্লোলি এসছে। আমরা এর আগে যতবারই এসেছি প্রতি মাসে একবার দুবার আসা হয়। এখন যেখানে আগে উনিশ ঘন্টা বিশ ঘন্টা লাগতো, তেরো চোদ্দটা নদী পেরোতে হতো ফেরিতে করে, সেটা এখন মাত্র ছয় ঘন্টার রাস্তা, যেখানে কক্সবাজারে লাগে মোটামুটি এগারো ঘন্টা। আমি গত মাসে গিয়ে ঘুরে এসেছি, এগারো ঘন্টার বেশি লেগেছিল। এর বাইরে আমরা যেখানটায় বসে আছি আপনাদের ঠিক পেছনে পাঁচশো মিটার পেছনে kuakata র প্রস্তাবিত রেল স্টেশনের জায়গা নির্ধারণ করা হয়ে গেছে। তার মানে ঢাকা থেকে এরপরে অদূর ভবিষ্যতে হয়তো আমাদের হোটেল রেডি হতে হতে আর তো মাত্র আঠাশ কিলোমিটার রেল লাইন, পায়রা বন্দর থেকে এখানে আঠাশ কিলোমিটার, এটুকু আসলে রেল লাইন চলে আসবে। হয়তো আমাদের হোটেল রেডি হতে হতে আমরা ট্রেনে যাওয়া আসা করতে পারবো। এবং তার চেয়ে বড় কথা, এয়ারপোর্টের সার্ভেটা ঠিক আজকে থেকে দেড় বছর আগে হয়ে গেছে। প্ল্যানটা ছিল দু হাজার তেত্রিশ নাগাদ সেই এয়ারপোর্টটা উদ্বোধন করার। পলিটিক্যাল একটা চেঞ্জ bangladesh এ এসছে, এটার কারণে হয়তো কিছুদিন দেরি হতে পারে বা উল্টোটাও হতে পারে, আমরা আসলে জানি না বিষয়টা, আগে পরে হতে পারে। এখন দেখেন kuakata কে ঘিরে আমি যে সম্ভাবনার কথাগুলো বললাম, এগুলোর বাস্তব কিছু উদাহরণ দিলাম যে সাইনবোর্ড আছে। এর বাইরে bangladesh এর একমাত্র ডিজিটাল বন্দর পায়রা সমুদ্র বন্দর, যেটাকে ঘিরে কিছু ইকোনমিক্যাল জোন করার জন্য সৌদি সরকার, সুইডেন সরকার দৃষ্টি দিয়ে ফেলেছে অলরেডি, তারা জায়গাও দেখার চেষ্টা করছে। যেখানে এত বড় একটা সমুদ্র বন্দর আছে, সেখানে যদি ইকোনমিক্যাল জোনগুলো হয়ে যায়, ইপিজেডের মতো বড় বড় জোন হয়ে যায় সমুদ্রকে ঘিরে, তার মানে কি দাঁড়ালো? অনেক বড় বড় দেশের জাহাজ যেগুলো এখন ইন্ডিয়া, সিঙ্গাপুর না ভিড়ে bangladesh এর আশপাশ দিয়ে ভেড়ার চেষ্টা করছে। যেহেতু কুয়া kuakata র খুব কাছে পায়রা বন্দর, যেটা ডিজিটাল বন্দর, সেখানে মানুষ বা অন্যান্য দেশের ব্যবসায়ীরা খুব অনায়াসেই চিন্তা করবে যে আমি এখানেই যাই, সবকিছু ডিজিটালাইজ। এখন এই যে এত এত কর্মযোগ্য হচ্ছে, পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট হয়ে গেছে, এই যে এত এত কর্মযোগ্য হচ্ছে, এত লোকজন এখানে যাওয়া আসা করছে, আপনারা একটু খোঁজ নিলে জানতে পারবেন। আমরা পরবর্তীতে যখন আসবো ইনশাল্লাহ এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অসংখ্য ছোট ছোট আবাসিক হোটেল, কটেজ রয়েছে, যেগুলোতে আপনারা গেলে সিট পাবেন না। কারণ কি জানেন? সেই ভদ্রলোক যারা ওই যে বন্দরে কাজ করছে, রেল লাইনে সার্ভে করছে, এয়ারপোর্টে সার্ভে করছে, তারা আসলে থাকার কোনো জায়গা নাই, কারণ কাজটা তো রাস্তার মাঝখানে, তারা থাকবে কোথায়? তারা এই kuakata র বিভিন্ন ছোট ছোট হোটেল দু তিন বছরের জন্য কন্ট্যাক্ট করে নিয়েছে, এটা তারা বাড়ি বানিয়ে ফেলেছে, অ্যাপার্টমেন্ট বানিয়ে ফেলেছে। যার কারণে সিজন বলেন, অফ সিজন বলেন, kuakata য় সিট বা হোটেল পেতে গেলে মোটামুটি বেশ কিছুদিন আগে থেকে কন্ট্যাক্ট করেই আসতে হয়। মানে কক্সবাজারে গেলাম, ব্যাগে ঘাড়ে ব্যাগটা নিয়ে ছুটলাম, নামলাম, একটা হোটেল পেয়ে যাই। kuakata তেও পাওয়া যায়, কিন্তু মানসম্পন্ন হোটেল পেতে গেলে আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে। মানে এখানে চাহিদা বলেন, সম্ভাবনা বলেন, সবকিছু অনেক বেশি। ঠিক সেই জায়গাগুলোকে চিন্তা করেই অ্যালায়েন্স বিল্ডার্স চিন্তা করলো, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের apartment owner, apartment buyer, land owner, আমাদের সাপ্লায়ার, আমাদের লজিস্টিক সাপোর্ট দেন তারা, আপনারা যারা আমাদেরকে ডকুমেন্টেশনাল সাপোর্টগুলো দিচ্ছেন, আমাদের লিগ্যাল সাপোর্টগুলো দিচ্ছেন, এই যে এত এত মানুষ, এতে হিসেব করে দেখলাম আমরা মোটামুটি চার পাঁচ হাজার মানুষ আমাদের সাথে মোটামুটি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যারা আমাদেরকে এক নামে চেনেন, জানেন, আমাদের কাজ সম্পর্কে জানেন, একটা ধারণা রাখেন তারা। তো এই মানুষগুলো তো একসময় হারিয়ে যায়। ধরেন আমি আজ থেকে দশ বছর আগে, আমাদের অ্যালায়েন্স বিল্ডার্স তো প্রায় ষোলো বছর পথ চলা, ধরেন দশ বছর আগে এক ভদ্রলোক আমাদের কাছ থেকে একটা অ্যাপার্টমেন্ট কিনেছে পাঁচশো স্কোয়ার ফিট বা পাঁচ হাজার স্কোয়ার ফিট। কেনার পরে দশ বছর পরে কিন্তু লোকটার সাথে আমাদের আর যোগাযোগ বা সম্পর্ক রাখার কোনো প্রয়োজন বা সম্ভাবনা বা বাস্তবতা আসলেই থাকে না। মোস্ট অফ কোম্পানি সেটা রাখেও না, কারণ এটার প্রয়োজন নাই, আসলে খুব একটা প্রয়োজন থাকে না।
আমরা সেই জায়গাটাকে একটু অন্যভাবে চিন্তা করছি। এই মানুষগুলোকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, আজীবন থাকতে চাই। যে লোকটা আমার কাছে পনেরো বছর দশ বছর আগে একটা ফ্ল্যাট কিনেছে কিংবা গতকাল আমাকে একটা লিগ্যাল সাপোর্ট দিয়েছে, এই মানুষগুলো যেন হারিয়ে না যায়। আমি অ্যালায়েন্স বিল্ডার্স বিজনেস করছি, প্রফিট করছি, সব ঠিক আছে, বাট এই মানুষগুলো যদি আমার সাথে থাকে বা আমাদের সাথে থাকে, আমরা একসাথে মার্চ করে একটা কিছু করতে পারি, সেই জায়গা থেকেই আসলে আমাদের এই থ্রি স্টার এবং ফাইভ স্টার হোটেলের কনসেপ্টটা, যেখানে আমরা ছোট ছোট মালিকানা কিনে একটা তারকা মানের হোটেলের মালিক হতে চাচ্ছি, যেখানে সুদমুক্ত আয় থাকবে, যেখানে আজীবন বংশ পরম্পরায় একটা ইনকামের ব্যবস্থা থাকবে, নিশ্চিত মুনাফা থাকবে, সবচেয়ে বড় কথা বসে বসে ইনকাম থাকবে। এবং তার চেয়ে বড় কথা, এই যে আপনার আমরা মূল্যটা নির্ধারণ করেছি সেটা একবারেও দিতে হচ্ছে না। এটা যদি আপনার ইনস্টলমেন্টে দেন সেটার পরিমাণটা এতটাই কম, অনেকের পকেট খরচের টাকা দিয়েই এটা হয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, মানে যদি আমি কম্পারিজনে যাই, একটা অ্যাপার্টমেন্ট কেনার পরে সেটার একটা ডেপ্রিসিয়েশন আছে, আফটার টেন ইয়ার্স এটার ভ্যালু কমে যেতে থাকবে। কিন্তু হোটেলে আজ পর্যন্ত আপনারা কক্সবাজারে গিয়েছেন, যারা হোটেল সাইমুম আছে, বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ আছে, ম্যাপল লিফ আছে, দেন বে হিলস আছে, যারা আমাদের মতো এরকম শুরু করেছিল পাঁচ লাখ চার লাখ তিন লাখ টাকা দিয়ে মালিকানা বিক্রি, এখন আমার মনে হয় বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ মোটামুটি রেজিস্ট্রেশন সহ আঠাশ লক্ষ টাকা পড়ে। তো কক্সবাজারে যদি আঠাশ লক্ষ টাকা পড়ে, আমার এখানে আমি অর্ধেক কি ধরতে পারি না? অনায়াসে ধরা যায়। আসলে বেনিফিটের জায়গাগুলো এখানেই, যার কারণে আপনাদেরকে আমন্ত্রণ জানানো বা মানে এখানে মানে ইনভেস্ট করে বা আমাদের সাথে যুক্ত হয়ে কিভাবে আমরা তিন বছরে লাভবান হতে পারি, এই বিষয়গুলো আপনাদেরকে জানান দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবং আজকে রাতে এই মুহূর্তে আপনাদেরকে আমি পঞ্চাশ হাজার টাকা বেনিফিট করে দিচ্ছি। জাস্ট এক রাতের মধ্যে আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা বেনিফিটেড করে দিতে পারবো। কিভাবে? আমাদের হোটেলের মালিকানার মূল্য আমরা সবাই জানি, ফাইভ স্টারটা যেটা আমরা দেখে আসলাম পাঁচ লক্ষ টাকা। আপনাদের জন্য স্পেশাল অফার এবং আজকে রাতের জন্য স্পেশাল অফার দেওয়া হয়েছে চার লক্ষ টাকা। বেনিফিটটা কোথায়? কালকে সকাল থেকে, কালকে সকাল দশটার পর থেকে আসলে চার লাখ টাকার এক পয়সা কম আমাদের বিক্রি করা সম্ভব হবে না। শুধু আপনাদের জন্য আজকে রাতে সেটার দাম রাখা হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। তার মানে একটা রাতের ব্যবধানে পঞ্চাশ হাজার টাকা নগদ লাভ। আজকে বিনিয়োগ করেন, কালকে বিক্রি করে দেন, পঞ্চাশ হাজার টাকা বেনিফিটেড। আসেন আমরা এই হোটেলের আসলে কি জন্য আমরা হোটেল করছি, আমরা লাভ কোথা থেকে পাবো, আপনারা এখানে কিভাবে আমাদের সাথে ইনভলভ হতে পারেন। অনেকে যারা শেয়ার কিনেছেন কিছুটা বিষয়টা আন্দাজ করতে পারছেন, বাকিদেরকে আমি একটু ডিটেলটা বলতে চাই। দেখেন, আমাদের এখানে যে হোটেলটা হচ্ছে সেটা আপনারা সবাই জানেন যে মোটামুটি দুই বিঘা জমির উপরে আমাদের এই হোটেলটা। এটা একটা ফাইভ স্টার সমমানের ফোর স্টার হোটেল বলছি। আমরা যেমন চমক দিতে পছন্দ করি থ্রি স্টারের কথা বলে এখন আপনাদেরকে ফোর স্টার দিচ্ছি, ঠিক তেমনি আমরা ফোর স্টারের কথা বলে বানাচ্ছি, হয়তো এটা ফাইভ স্টার হয়ে যাবে। তো সেইখানে আমরা দুই বিঘা জায়গার উপরে কনস্ট্রাকশন করছি বারোতলা একটা বিল্ডিং এর। তো এখানে আমরা মোটামুটি আহ ষোলো হাজার মালিকানা বিভক্ত করেছি। তো এই মালিকানাটা এক একজন মালিক চব্বিশ স্কোয়ার ফিট কনস্ট্রাকটিভ এরিয়া আর one point nine zero square feet আপনার ল্যান্ড, এই মিলে এক একটা মালিকানার অংশ। এটা হচ্ছে এক একটা মালিকানার, যেটার দাম আমরা এখন বলছি আপনাদের জন্য স্পেশাল অফার সাড়ে তিন লক্ষ টাকা। এখন এই সাড়ে তিন লক্ষ টাকা আপনারা ছত্রিশ মাস সময় নিয়ে আস্তে আস্তে দেবেন, বুকিং মানি, ডাউন পেমেন্ট যা পারলেন, তারপরে বাকি টাকাটা ইকুয়াল ইনস্টলমেন্টে হোক, দু মাস পর পর হোক, প্রতি মাসে হোক, যখন যেটা ভালো লাগে, এক কথায় আপনি আমাকে ছত্রিশ মাসে এই বাকি টাকাটুকু শোধ করে দেবেন। দেওয়ার পরে আপনাকে আমরা সাফ কবলা রেজিস্ট্রেশন দিয়ে দেবো, জমি, প্রফেশনের জমি এবং কনস্ট্রাকটিভ এরিয়া পর্যন্ত। দ্বিতীয়ত, এটা হলো মালিকানা হলো আপনার নামে, সাফ কবলা রেজিস্ট্রেশন হলো, হোটেলের মালিকানাও আপনি পেয়ে গেলেন। এখন বিনিময়ে আসলে পাবোটা কি? আলটিমেটলি কোনো ক্রেতাই কোনো কিছু কেনে না, কোনো পণ্য কেনে না, কেনে হচ্ছে বেনিফিট। আলটিমেটলি আমাদের বেনিফিটটা দেখতে হবে। বেনিফিটটা হচ্ছে এই, আমাদের মোটামুটি হোটেল বাণিজ্যের বারো বছরের ক্যালকুলেশন এবং ম্যাথমেটিক্যাল একটা ক্যালকুলেশন আছে, সবকিছু হিসেব করে দেখলাম আমাদের প্রতি বছর শেষে প্রতি মালিক, আপনারা যারা মালিকানা নিচ্ছেন, ষাট থেকে সত্তর হাজার টাকা বেনিফিটেড প্রতি বছর। অর্থাৎ সারা বছর যে হোটেলটা চলবে, সেই হোটেলটা চলার প্রেক্ষিতে যে লাভটা হবে সেটা সব মালিকের মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড হবে। সেটার পরিমাণটা বলছি ষাট থেকে সত্তর হাজার টাকা প্রতি বছর, এবং এটা আজীবন, এবং এটা ডে বাই ডে বাড়বে এক একটা শেয়ার, এবং এটা প্রতি বছর আলটিমেটলি ডে বাই ডে বাড়বে। এখন যদি আমি ওখানে রুম ভাড়া দিই দশ হাজার আট হাজার টাকা, এটা পাঁচ বছর পর আলটিমেটলি তা থাকবে না, বেড়ে যাবে। অপারেশনাল কস্টগুলো তখন আমাদের কমে আসবে। শুরুতে অনেক বেশি ধাক্কা থাকে, অনেক বেশি ইনভেস্ট থাকে, তখন হয়তো বেনিফিটটা কম হবে, আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। দ্বিতীয় যে বেনিফিটটা, আপনি ওখানকার মালিক, আপনি ওখানকার মালিক হিসেবে আপনার হোটেলে দু রাত তিন দিন বছরে একবার থাকতে পারবেন ফ্রি অফ কস্ট। এটা আপনার হোটেল, আপনি থাকবেন, এটা আপনাদের জন্য। এর বাইরে প্রত্যেকটা মালিককে আমরা একটা করে প্রিভিলেজ অথবা আইডি কার্ড, যেটা দিয়ে আপনি আপনার মালিকানার আইডেন্টিটি করবেন, সেই কার্ডটা আপনার কাছে থাকবে। সেই কার্ডটা আপনি, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার কমিউনিটি, যাকেই যতবার দেন, এই হোটেলে যতবার আসবে টোয়েন্টি পার্সেন্ট শার্প ডিসকাউন্ট সারা জীবনের জন্য, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শার্প সবার জন্য। এখন আপনারা যারা এই বছর শেষে লাভ পেতে চান, টুকটুক করে একটা লাভ আসবে, একটা নিশ্চিত ইনকাম থাকবে, মুনাফা থাকবে, এটা আমার ঠিক হচ্ছে না, আমি একটা বড় মুনাফা চাই, বড় রিটার্ন চাই, আমরা একটা বড় মুনাফার দিকে যাই। আসেন দেখেন, আপনি শেয়ারটা কিনছেন কত টাকা দিয়ে? সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে। সেটা আপনি সাড়ে তিন বছর ধরে আস্তে আস্তে, অর্থাৎ ছত্রিশ মাস ধরে আস্তে আস্তে দিচ্ছেন। আমি যখন এই যে এপ্রিলের সাতাশ থেকে আঠাশ তারিখ মোটামুটি উদ্বোধনের একটা প্ল্যানিং আছে, কুরবানির ঈদের পর থেকে ফুল সুইং এ কনস্ট্রাকশনটা শুরু হবে। তো আজকে যখন এই র ফিল্ডে আপনার কাছে আমি সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইছি, এবং পুরো টাকাটা আমি একবারেও চাইছি না, নামমাত্র মূল্যে আপনি বুকিং করে অফারটা ধরে রাখতে পারবেন। আমি যখন কনস্ট্রাকশন শুরু করব, আমার একটা করে ছাদ হবে, দুটো করে ছাদ হবে, তিনটা করে ছাদ হবে, ব্রিক ওয়ার্ক শুরু হবে, তখন কি মূল্যটা আসলে এটা থাকবে? আলটিমেটলি আমাকে আমার সার্ভাইভাল স্বার্থে এটা দামটা বাড়াতে হবে, আমাকে টিকে থাকতে হবে। কারণ কি, আমরা যখন একটা কনস্ট্রাকশন চিন্তা করি তখন চিন্তা করি এই তো পিলার দিবেন, এই তো ছাদ দেবেন, এই তো বিল্ডিং বানিয়ে দেবেন, অ্যাপার্টমেন্ট তো বিক্রি হয় পাঁচ হাজার ছয় হাজার টাকা স্কোয়ার ফিট, আপনাদের এখানে এরকম দাম, এটা কেমনে কি? একটা three star four star five star হোটেলে আপনি এখানেই দেখেন না কতগুলো চেয়ার টেবিল, কতগুলো কাপ ব্রিজ, কিচেনটা খুব ছোট্ট, ওখানে অন্তত পাঁচ থেকে ছয়টা কিচেন থাকবে, বারবিকিউ জোন থাকবে, দুইটা সুইমিং পুল থাকবে, রুফটপ সুইমিং পুল থাকবে, স্পা থাকবে, জুস বার থাকবে, কফি শপ থাকবে, রেস্টুরেন্ট থাকবে, ব্যাংকুইট হল থাকবে, জিমনেশিয়াম থাকবে, প্রেয়ার রুম থাকবে, মিটিং কনফারেন্স হল। এই যে এত আয়োজন, একটা রুমে যখন কোনো গেস্ট বা বর্ডার যাবে, তার পায়ের পাপোশ থেকে টয়লেটের টিস্যু, উপরের এসি থেকে শুরু করে বিছানার চাদর, সবকিছু আমাকে ইনভেস্টমেন্টের মধ্যে হিসেব করতে হবে। এর বাইরে এই হোটেল পরিচালনার অভিজ্ঞতা তো আপনার আমার কারণেই। এই হোটেলগুলো বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড চেইন কোম্পানি চালায়, ইউনিকর্ন চালায়, বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ চালায়, রেডিসন ব্লু চালায়, ইন্টারকন্টিনেন্টাল চালায়, তাদের সাথে আমাদের একটা কন্ট্যাক্টে আসতে হবে, সেখানে একটা অপারেশনাল কস্ট আছে। তো সব মিলিয়ে এই কস্ট হিসেব করলে যে প্রাইসটা আমরা নির্ধারণ করেছি এটা উইন উইন সিচুয়েশন। তো যখন আমার হোটেল চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা ছাদ ঢালাই হয়ে যাবে, আলটিমেটলি ডে বাই ডে আমার হোটেলের প্রাইসও বাড়বে, অর্থাৎ শেয়ারের প্রাইসও বাড়বে। আপনি কিন্তু ছত্রিশ মাসের ইনস্টলমেন্টে নিয়েছেন, আমি তিরিশ মাসের মাথায় যদি আপনার টাকা তিন গুণ রিটার্ন করতে পারি প্রাইস বাড়িয়ে দিয়ে, অর্থাৎ আপনি সাড়ে তিন লক্ষ টাকা শেয়ারটা কিনেছেন, তিন বছরের মাথায় এটা আমরা যখন পনেরো লাখ টাকা আপনার কাছে চাইবো, আপনি হয়তো দাম দর করে দশ লাখ বারো লাখ টাকায় আসবেন। তার মানে অলরেডি আপনি আমার হোটেল কমপ্লিট হওয়ার আগে, বছর শেষে লাভ পাওয়ার আগে, হোটেলে লোক ওঠার আগে তিন গুণ লভ্যাংশ আপনি পেয়ে গেছেন। তো এরকম নিশ্চিত, শান্তিপূর্ণ এবং কনফার্ম ইনকাম পৃথিবীতে কোনো বিজনেস দিতে পারে না, যেটা এই হোটেল বিজনেসটা দিচ্ছে। যার কারণে অসংখ্য ব্যাঙের ছাতার মতো কোম্পানি ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু ক্ল্যারিটি বা স্বচ্ছতার জায়গা থেকে সেটা করে উঠতে পারছে না। অ্যালায়েন্সকে আপনারা পনেরো বছর থেকে চেনেন, সেই জায়গা থেকে আসলে আমার আর এই বিষয়ে কিছু বলার নেই, এটা আপনারা বুঝতে পারছেন কি হতে পারে। এখন আপনাদের জন্য আমি কিছু অফার থ্রো করতে চাই, যদি আপনারা একসেপ্ট করতে রাজি থাকেন। আমি কি কিছু অফার দিতে পারি আপনাদের? Okay, thank you so much. আচ্ছা, আপনারা আমাদের এখানে অনারেবল গেস্ট হয়ে বেড়াতে এসেছেন, এই গেস্টদের সম্মানার্থে আজকের জন্য স্পেশাল কিছু অফার আছে। যদি এই মুহূর্তে দেখেন, আমরা যখনই কোনো প্রপার্টি বা এই ধরনের বড় ইনভেস্টমেন্ট চিন্তা করি, প্রথমে চিন্তা করি অনেক টাকা দিয়ে বোধহয় বুকিং করতে হবে, অনেক টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। মাথা থেকে আপাতত টাকা পয়সা, ডাউন পেমেন্ট, বুকিং মানে এরকম জটিল গল্প ঝেড়ে ফেলেন। আজকে আমরা জাস্ট অফারগুলো অ্যাকসেপ্ট করবো, নামমাত্র মূল্যে, পকেট মানি দিয়ে জাস্ট অ্যাকসেপ্ট করবো। প্ল্যানটাকে বোঝার চেষ্টা করেন। দেখেন, আজকে এই মুহূর্তে আমাদের সাগরকন্যা হোটেল অর্থাৎ নতুন ফাইভ স্টার হোটেলের কোনো যদি কোনো মানে গ্রাহক এই মুহূর্তে চিন্তা করে যে হ্যাঁ আমি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শেয়ার নামমাত্র মূল্যে বুকিং করে সাড়ে তিন লক্ষ টাকার অফারটা ধরে রাখবো, তাদের জন্য আসলে কিছু নেই। গৃহিণীর জন্য একটা করে মাইক্রোওয়েভ ওভেন আমাদের পক্ষ থেকে গিফট করা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা ঘোষণা দেওয়ার আগেই একজন পেয়ে গেছি। আমি একটু অনুরোধ করছি ওনাকে কিছু বলার জন্য। জি না, কিছু অনুভূতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। তো আমি এই হোটেলের প্লেসটা দেখে খুবই ভালো লাগছে যে এরকম প্লেস কক্সবাজার প্লাস এই kuakata কোথাও এরকম প্লেস পাওয়া সম্ভব না। আমার খুবই ভালো লাগছে। আমি বারোটা শেয়ার বুকিং দিলাম আর কি। দোয়া রাখেন আমার জন্য।
ও আচ্ছা, বারোটা শেয়ার যেহেতু বলে ফেলেছে, ওখানে একটা লোভনীয় অফার আছে। উনি জানলো কি করে আমি জানি না, আমি এখনো ক্লিয়ার না, তারপরে উনি বারোটা শেয়ার বুকিং করে ফেলেছে, সো ওনার জন্য একটা স্পেশাল গিফট আছে। আচ্ছা, আমরা যেটা বলছিলাম তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শেয়ার বুকিং করলে বাড়ির গৃহিণীদের জন্য একটা করে মাইক্রোওয়েভ ওভেন থাকবে ইনস্ট্যান্ট। আচ্ছা, এর পরের অফারটা পাঁচটা সরি ছয়টা থেকে দশটা পর্যন্ত শেয়ার যদি কেউ এই মুহূর্তে বুকিং করে, দশটা, অর্থাৎ ছয়টা থেকে দশটা যদি কেউ শেয়ার বুকিং করে, Dhaka Cox's Bazar Dhaka by air couple tour hotel সিগালে দু রাত তিন দিনের জন্য। অফারগুলো কি ভালো লাগছে? আমরা কি একটু পজিটিভলি চিন্তা করতে পারি? আমি আবারও বলছি, বুকিং দেওয়ার জন্য বড় কোনো অ্যামাউন্ট চিন্তা করতে হবে না, আপনারা পকেট মানি দিয়েও বুকিং করে অফারটা ধরে রাখবেন। এটা শুধুমাত্র প্রাইস এবং এই অফার আজকে রাতের জন্য, এই মুহূর্তের জন্য। আপনারা যারা ইন্টারেস্টেড, আমাদের রিপ্রেজেন্টেটিভরা এখানে রয়েছেন, অফিসাররা রয়েছেন, জাস্ট একটু হাত তুলবেন, আমরা এই বিষয়টা আপনাদেরকে হেল্প করব। আমাদের যিনি এই ভদ্রলোক আমাদের এই মুহূর্তে বললেন যিনি বারোটা নিয়েছেন, আসলে বারোটাও নেওয়ার দরকার নাই, আরো একটা কম নিলেও অসুবিধা নাই। যদি কেউ এগারোটা বা তার বেশি শেয়ার বুকিং করে এই মুহূর্তে, কাপল ট্যুর দেশের বাইরে, couple tour Dhaka Bangkok Dhaka, দু রাত তিন দিনের কাপল ট্যুর। আবার এটার অল্টারনেটিভ অপশনও আছে, যদি কেউ চায় থাইল্যান্ডে যাবে না, ওমরা করতে চায়, আলহামদুলিল্লাহ তার জন্য ওমরা প্যাকেজ, মাত্র এগারোটা শেয়ার বুকিং করতে পারলেই। এই ছিল আমাদের তিনটা অফার। আমি অফারগুলো আরেকটু রিপিট করছি, আপনারা আরেকবার চিন্তা করতে পারবেন। তিনটা থেকে পাঁচটা পর্যন্ত যদি কেউ বুকিং করেন তাহলে গৃহিণীদের জন্য একটি করে মাইক্রোওয়েভ ওভেন। যদি ছয়টা থেকে দশটা পর্যন্ত বুকিং করেন, ঢাকা কক্সবাজার ঢাকা হোটেল সিগেলে দু রাত তিন দিন বাই ইয়ার কাপল ট্যুর। যদি দশটার বেশি অর্থাৎ এগারোটা পর্যন্ত বুকিং করে, এগারোটা থেকে ততূর্ধ্ব, সেই ক্ষেত্রে Dhaka Bangkok Dhaka couple tour দু রাত তিন দিনের। অথবা যদি কেউ মনে করে যে না উনি থাইল্যান্ডে কাপলে যাবেন না, উনি একা উমরা করতে যাবেন, আলহামদুলিল্লাহ তার জন্য উমরা প্যাকেজ। আশা করছি এই অফারটা আপনাদের ভালো লেগেছে। তো এই বিষয়ে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, আমরা একটু দেখতে চাই কেউ কি আছে এই মুহূর্তে, কেউ কি চিন্তা করবেন? অফারটা শুধু আজকে রাতের জন্য, কালকে সকাল দশটা থেকে প্রাইস হবে চার লাখ টাকা ফিক্সড। আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন এবং দেখবেন এটা চার লাখ মানে চার লাখই। অলরেডি আপনারা পঞ্চাশ হাজার টাকা বেনিফিটেড।
আমরা মনে হয় একটু আশাবাদী হতে পারি। আচ্ছা, তৌহিদুল ইসলাম, উনি দুটো মালিকানা এই মুহূর্তে বুকিং করলেন, ওনার জন্য আমরা একটা হাততালি দিতে পারি। তিনটা, তিনটা। আচ্ছা, সাবিনা ইয়াসমিন, ওনার জন্য একটা জোরে হাততালি, উনি তিনটা, উনি একটা ওভেন পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। সোনিয়া ইসলাম দুইটা, ও মাই গড, আরেকটা হাততালি হবে। অফারটা কি আর কেউ নিতে চায়? আচ্ছা, আমরা অফার চলাকালীন আমরা কিছু গিফটের অ্যারেঞ্জ করেছি। এই গিফটের জন্য আমরা একটা লটারি করতে চাই। আমি কি আপনারা পারমিশন দিলে কুপনগুলো দিয়ে দিতে পারি কিনা? আপনারা বড় পার্টটা রাখবেন, ছোট পার্টটাতে শুধু নাম্বার আর নামটা লিখে আমাদেরকে জমা দেবেন। আলহামদুলিল্লাহ, বদিউজ্জামান স্যার পাঁচটা, ওনার জন্য একটা জোরে হাততালি। আপনি আপাতত ব্ল্যাঙ্ক ইয়েতে নোট রাখেন আর বুকিংটা করে নিন। হ্যাঁ, ডিস্ট্রিবিউট শুরু করে দেন।
লাইভ চলতেছে।
হ্যাঁ, সমস্যা নেই। জি মাসুদ ভাই,
এইটার কি অফার আছে?
মাইক্রোওয়েভ ওভেন তিনটা।
তিনটা মাইক্রোওয়েভ শুনে নে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত মাইক্রোওয়েভ ওভেন। আমরা কি নতুন নাম পাচ্ছি? ইমরান ভাই নামটা বলবেন? ইমরান ভাই নামটা বলবেন? লাস্ট। আচ্ছা, মিস্টার পলাশ তিনটা। হুম, না, নগদ অ্যাকাউন্ট আমার এই সিমে, আমার কোনো সিমে। রাজু আহমেদ, রাজু আহমেদ তিনটা, মাশাআল্লাহ। আসলে এটা একটা গ্রেট অপরচুনিটি। আমরা অনেক আগেই আমাদের শেয়ারগুলো কিনে ফেলেছিলাম, আমার ফ্যামিলি, আমরা সবাই মিলে, আমাদের অফিস স্টাফরাও। এটা আমাদের জন্য লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট পার্টটা নেবেন, বড় পার্টটা দিয়ে দেবেন। এখন ছিঁড়বেন না তো, ওনারা নাম্বার লিখবে তারপর। বড় পার্টটা রেখে দিতে বলবেন, ছোট পার্টটা নাম্বার লিখে ছিঁড়ে দিতে বলবেন। আচ্ছা, লটারির টিকিটের যে বিষয়টা, এখানে দুটো পার্ট করা আছে, পারফেক্টিং করা আছে। ছোট পার্টটা আপনারা নাম এবং মোবাইল নাম্বারটা লিখে আমাদেরকে দিয়ে দেবেন, বড় পার্টটা রাখবেন, দুটোর নাম্বার এক, আমরা নাম্বার মিলিয়ে লটারিটা করবো। নাদিমকে বলছি একটু হেল্প করার জন্য, সবুজ একটু লটারির টিকিটগুলো ডিস্ট্রিবিউটে হেল্প করেন। আর কলমের সাপোর্ট যদি দেওয়া যায়, কলমের সাপোর্ট যদি দেওয়া যায়, রিসেপশন থেকে কিছু কলম ম্যানেজ করেন। আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা কিছুই লেখার দরকার নাই, আপনারা শুধু ছিঁড়ে পার্টটুকু দিয়ে দেন, নাম্বার তো সবাই থাকছে, জাস্ট ছিঁড়ে নিয়ে দেন। হ্যাঁ, বড়টা দিয়ে দেন, ছোটটা নিয়ে চলে আসেন, নাম ঠিকানা লেখার দরকার নেই।
নিরাপদ, ক্ষুদ্র বিনিয়োগ আর হালাল মুনাফা মানেই HotelJana. HotelJana, one step closer to paradise.